ভাবুন তো, আপনি 40,000 বছর আগে কোনো গুহার ভেতর বসে আছেন। আগুন জ্বলছে, চারপাশে শিকারী মানুষ। হঠাৎ কেউ একটি হাড়ের বাঁশিতে সুর তুলল। এটাই মানব ইতিহাসের প্রথম সঙ্গীতের শব্দ। পৃথিবীর সবচেয়ে পুরাতন বাদ্যযন্ত্র হল Bone Flute, যা পশুর হাড় দিয়ে তৈরি। প্রত্নতত্ত্ববিদরা মনে করেন, এটি নিয়ান্ডারথাল বা প্রাচীন হোমো সেপিয়েন্স তৈরি করেছিল। এই বাদ্যযন্ত্র পাওয়া গেছে স্লোভেনিয়ার দিভজে বাবে কেভ থেকে। প্রায় 43,000 থেকে 50,000 বছর আগের এই যন্ত্র প্রমাণ করে, মানুষ খুব আগেই সঙ্গীত তৈরি শুরু করেছিল। ফ্লুট সাধারণত ভেড়া, শকুন বা অন্য প্রাণীর ফিমার, অর্থাৎ থাইবোন থেকে তৈরি করা হতো। এর ছিদ্রগুলো আঙুল দিয়ে ঢেকে সুর পরিবর্তন করা যেত, যা আজকের আধুনিক বাঁশির প্রাথমিক রূপ। এই হাড়ের বাঁশি আমাদের শেখায়, সঙ্গীত শুধু বিনোদন নয়, এটি মানুষের সংস্কৃতি, আবেগ আর ঐতিহ্যের অংশ, যা হাজার হাজার বছর আগে থেকেও টিকে আছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও যদি আপনারা চান, তাহলে আমাকে কমেন্ট করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন।